তো আজ আমরা তৃতীয় অধ্যায় বলের Lecture two শুরু করছি। আজকে স্পেশালি আমরা জানবো মহাকর্ষ বল, কপিকলের সূত্র, নিউটনের তৃতীয় সূত্র। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় জানবো, কপিকলের সূত্র। এটা থেকে প্রায় ম্যাথ আসে বোর্ড পরীক্ষায়, তো এটা আজ আমরা জানবো বিস্তারিত। তো প্রথমে শুরু করবো কি মহাকর্ষ বল দিয়ে।
মিরাজ ভাই, শুরু করে তুমি তো ভুল করলে, একটা সালাম টালাম দিলা না, এভাবে শুরু করে দিলা। এভাবে তো শুরু করলে হয় না।
মহাকর্ষ বল, মহাকর্ষ বল কি? মহাবিশ্বের যে কোনো দুটো বস্তু একে অপরকে যে বল দিয়ে আকর্ষণ করে সেটাই মহাকর্ষ বল। হ্যাঁ, তো মহাকর্ষ বলের একটা ফর্মুলা আছে, যদি মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু যদি ভর থাকে, সেই ভর দ্বারা তারা একে অপরকে আকর্ষণ করে, এবং সেই বলকে আমরা লিখতে পারি F equal M one M two by R square, M two মহাকর্ষ ধ্রুবক, বিশ্বজনীন মহাকর্ষ ধ্রুবক জি। তাহলে এফ ইকুয়াল টু আমরা লিখতে পারি F equal to G M one M two by R square. অর্থাৎ মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু আছে, এটা ধরলাম এম ওয়ান, এটা ধরলাম এম টু, এবং তাদের মধ্যবর্তী ডিস্টেন্স আর। তাহলে এখানে এম ওয়ান আর এম টু একে অপরকে যে যে বল আকর্ষণ করবে সেটা হলো কি, সেটার পরিমাণ হলো M one into M two by R square, সাথে কি গুণ হবে মহাকর্ষ ধ্রুবক জি। তাহলে আমরা কি জানলাম, মহাকর্ষ বল F equal to G into M one M two by R square. এখানে জি কি, জি হলো বিশ্বজনীন মহাকর্ষ ধ্রুবক, জি এর মান, জি এর ভ্যালু কত, G equal to six point six seven three গুণ ten to the power minus eleven newton metre square per KG square. এটা হলো জি এর মান। তাহলে আমরা মহাকর্ষ বল F equal to G M one M two by R square. আমরা জানছি মহাকর্ষ বল M equal to G M one M two by M square. এখন ওই এম যদি একটা যদি পৃথিবীর ভর এম হয়, এম ইকুয়াল পৃথিবীর পৃথিবীর ভর, এটা capital M R small letter M ধরলাম, এটা কি যে কোনো বস্তুর ভর। তাহলে এদের মধ্যে মহাকর্ষ বল কোনটা হবে? তাহলে মহাকর্ষ বল এফ ইকুয়াল আমরা কি জানি G into M M by R square. এখানে আর কি আর হলো পৃথিবীর কেন্দ্র থেকে ওই যে বস্তুর দূরত্ব, তো ওই যে দূরত্বটাকে পৃথিবীর ব্যাসার্ধ ধরা হয় আর, ওই দূরত্বটা খুবই নগণ্য, সেই জন্য আর ধরা হয়।
আবার আমরা আগে কি জেনেছি, আগে জেনেছি আগে নিউটন থেকে জেনেছি এফ ইকুয়াল কি এম এ। তো পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের ক্ষেত্রে এদের মধ্যে যে আকর্ষণ বল কাজ করে তখন পৃথিবীর যে মাধ্যাকর্ষণ ত্বরণ সেটাকে আমরা লিখি কি জি, এম এর বদলে জি লিখি। তাহলে এখানে আমরা লিখতে পারি এফ ইকুয়াল এম জি। তাহলে this implies M G equal G M M by R square. তো this implies এখানে small letter M small letter M কাটাকুটি হয়, তাহলে থাকে জি ইকুয়াল কি G capital letter M by R square square. এখানে ক্যাপিটাল লেটার এমটা কি, ক্যাপিটাল লেটার এম হলো পৃথিবীর ভর, মানে পৃথিবীর ভর আমরা কত জানি, M equal five point nine eight গুণ ten to the power twenty four K G. আর আরটাকে আরটা হলো পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর সিক্স পয়েন্ট ফোর গুণ ten to the power six metre. আর জির মান তো আগে বলছি। তো এই মানগুলো যদি বসিয়ে এটা সলভ করো তাহলে দেখবো জির মান এসেছে nine point eight metre per second square. G কিন্তু মাধ্যাকর্ষণ ত্বরণ অর্থাৎ ত্বরণ, ত্বরণের কি থাকে, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা মনে রাখবে। তো এখন আমরা জানবো, দেখো কপি কলের সূত্রটা এখন আমরা ভালো করে জানবো। মহাকর্ষ বল এটা হয়ে গেছে, এটা আমরা এখন ভালো করে জানবো। তো এখানে ধরো এম ভরের একটা বস্তু এক টেবিলের ওপর রাখা আছে, স্মল লেটার এম এটা, আর ক্যাপিটাল লেটার এম ভরের বস্তু যে কপি কল থেকে ঝুলছে। এখানে ধরলাম এম গ্রেটার দ্যান এম, এই এম বড় হওয়ার কারণেই তো এই বস্তুটা নিচের দিকে পড়বে, তাই না? এই বস্তুকে টানবে, টেনে নিচের দিকে পড়তে চাইবে। যদি এই এই ভরটা বেশি হতো তাহলে তো এখানে কোনো কিছু পরিবর্তন হতো না, তাই না? যেভাবে চলছে সেভাবে থাকতো। এই বস্তুটার ভর বেশি হওয়ার কারণে কপি কলটাকে, এই কপি কলটার মাধ্যমে, এই সুতার মাধ্যমে এটা এই এটাকে এগিয়ে নিয়ে যাবে, এই ভরটাকে, এই ভরটা নিচের দিকে নামবে, তাই না? তাহলে এখন আমরা জানবো কি কপি কলের সূত্রগুলো এখন জানবো কপি কলের। তাহলে দেখো এই বস্তুটার ভর কি এম, এই বস্তুটার ভর এম, তার কারণে এর নিচের দিকে যে বল ক্রিয়া করবে সেটা হলো এম জি, তাই না? আর এই বস্তুটার ভর এম, এর যে ভরের কারণে যে নিচের দিকে যে ক্রিয়াশীল বস্তু সেটা হলো এম জি, তাই না? কিন্তু এখানে কিসের উপর রাখা আছে? টেবিলের উপর। টেবিল একটা প্রতিক্রিয়া বল দেবে, যে বলের কারণে সেই বল আর এম জি কাটাকুটি হয়ে যাবে, তার মানে এর অভিকর্ষ বলের এখানে এই এম ভরের অভিকর্ষ বলের এখানে কোনো প্রভাব নেই, তাই না? তাহলে দেখো এই এই ভরটা এই ভরটা নিচের দিকে পড়ছে, তাই না? আর তাহলে টান বল কি, এই সুতায় টান বল টি ওপর দিকে কাজ করছে, অর্থাৎ এই কপি কলটার এখানে এ যখন নিচের দিকে নামছে তখন কি এখানে একটা টান বল অনুভব হবে না? আবার এ যখন এইদিকে আছে তখন এখানে একটা কি টান বল অনুভব হবে। তাহলে সেই টান বল যখন এই বস্তুটা, এই এম ভরের বস্তুটা যখন এইদিকে যাচ্ছে, এদিকে এগোচ্ছে, তাই না? ধরলাম এ ত্বরণ এ, ত্বরণ এ, ত্বরণ এ, ত্বরণ এ ধরেছে, আগে তো এম ক্যাপিটাল লেটার এম ওটা ধরেছে ত্বরণ এ। তাহলে যখন আমরা এখন কি নিউটনের দ্বিতীয় সূত্রতে জানি কি এফ ইকুয়াল কি জানি এম এ, তাই না? এফ ইকুয়াল এম এ জানি। তো এখানে এ ত্বরণে যাচ্ছে, এখানে টি টান বল কি টি, টি। তো এফ এর জায়গায় আমরা কি লিখতে পারি? টান বল টিটা লিখতে পারি। This implies T equal কি এম এ। এটাকে দিলাম এক নম্বর সমীকরণ। এখন দেখো এই বস্তুটা M M small letter M S অবশ্যই বড়, তাই না? তাহলে বড় হওয়ার কারণে এই নিচের দিকে পড়ছে, এই নিচের দিকে পড়ছে, তার মানে নিচের দিকে আগাচ্ছে, তার মানে নিশ্চয়ই এ টি টান বলের চেয়ে এম জির পরিমাণ বেশি। তাহলে কি লেখা যায় M G minus T equal কি আমরা জানি কি এফ ইকুয়াল এম এ, তাই না? তাহলে এখানে কি এই যে বলের পরিমাণটা, তাহলে নিট বলের পরিমাণটা কত? তাহলে M G minus T equal কি এম এ। এখানে মাইনাস লিখলাম কারণ কি টান বল উপরের দিকে, এম জি নিচের দিকে ক্রিয়া করছে, আর ত্বরণ এখানে ত্বরণ এটা তো নিচের দিকে পড়ছে, তাই না? ত্বরণ তো এইদিকেই। তাহলে M G minus T equal কি এম এ। হ্যাঁ, তাহলে এখানে আমরা এই যে টি এর ভ্যালুটা এখানে বসিয়ে দেব, তাহলে M G minus M A equal কি, ও সরি এখানে স্মল লেটার এম এ হবে, ত্বরণ capital sorry capital letter M A হবে। তো আমরা এখানে কি ত্বরণ বের করবো, মানে এর মানটা। তাহলে আমরা লিখতে পারি M G equal M A plus M A. তাহলে this implies আমরা এখানে যদি এ কমন নেই তাহলে তাকে কি এম প্লাস এম ইকুয়াল কি এম জি।
তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি এ ইকুয়াল কি capital letter M G by M plus capital letter M. তাহলে এখানে যে ত্বরণের মানটা হবে, ত্বরণের মানটা কি হবে A equal M G by M plus M. এখানে ত্বরণটা পেলাম। অর্থাৎ এই বস্তুটাকে কি, এই বস্তুটাকে এইদিকে এগোচ্ছে, এই বস্তুটাকে টানছে কে, এই কপিকলের মাধ্যমে এই বস্তুটাকে টানা হচ্ছে এবং এই বস্তুটাকে নিচের দিকে পড়ছে। যেহেতু এই বস্তুটির ভর, সেজন্য এই বস্তুটা এদিকে এগোবে আর কি। তাহলে আমরা এখানে ত্বরণ টি এর মানটা পেয়ে গেলাম। এখন যদি টান বল এর মান বার করতে পারে, টান বল টি ইকুয়াল কি আমরা পেয়েছি কি এম এ ইকুয়াল কি এম এ। এখানে এই এর মানটা বসিয়ে দেবো জাস্ট, তাহলে কি M into M G by M plus M capital letter M এটা। তাহলে টান বল এবং টান বল টি এর মান এবং ত্বরণের মান পেয়ে গেলাম। তাহলে তোমরা এই বেসিক নিয়মে করে দিবা ম্যাথগুলো। এখন আমরা দেখব যদি উভয় দিকে কপিকলটা থাকে আর কি, উভয় দিকে কপিকল থাকে, আমরা ধরলাম এখানে একটা কপিকল আছে, এটার ভর ধরলাম এম ওয়ান, এম ওয়ান, এটা ধরলাম কি এম টু, এটা ধরলাম কি এম, এটা ধরলাম এম থ্রি। তাহলে এখানে টান বল, আমাদের টান বল সুতার দিকে কাজ করে টি, এখানেও টান বল কি সুতার দিকে কাজ করবে, এখানে টি। এখন দেখো, এখন এখানে ধরি, এখন দেখো এখন আমরা করব কি, একটি বস্তু রাখা, একটি বস্তু রাখা হয়েছে, ধরে এম থ্রি ভরের বস্তু, এবং দুই দিকে দুইটি কপিকল রাখা হয়েছে। কপিকল একটার ভর এম ওয়ান, মানে কপিকলের যে দুটো বস্তু রাখা হয়েছে একটির ভর এম এম ওয়ান এবং একটির ভর এম টু। তো আমরা ধরে নেই, ধরি M one greater than M two, তার মানে এম ওয়ান বস্তুর ভর এম টু বস্তুর ভরের চেয়ে বেশি, তাহলে এম ওয়ান বস্তুর ভর এম টু ভরের চেয়ে বস্তুর ভরের চেয়ে বেশি। তাহলে এখানে দেখো, এখানে যে কাজটা হবে, তাহলে এই এম থ্রি ভরের বস্তুটা কোন দিকে যাবে, নিচে বাম দিকে যাবে, তাই না? কারণ এর ভরটা বেশি, তার মানে এই নিচের নিচের দিকে যে ওজন বল সেটা সেটা কি এম ওয়ান জি, আর এটা নিচের দিকে যে ওজন বল কি এম টু জি, আর এখানে টান বল ধরলাম টি ওয়ান, তাহলে এম থ্রি এম থ্রির বস্তু মানে এম থ্রি ভরের বস্তু আর এম ওয়ান ভরের বস্তুর মধ্যে টান বল কি টি ওয়ান ধরলাম, টি ওয়ান। আর এম টু ভরের বস্তু আর এম থ্রি ভরের বস্তুর মধ্যে টান বল কি ধরলাম, ধরলাম টি টু, টি টু, তাই না? তাহলে এখানে নিউটন <coughs> দ্বিতীয় সূত্রতে আমরা এখানে বের করব। তাহলে এম ওয়ান ভরের বস্তুর উপর নিট বল কোনটা হবে? এম ওয়ান, এম ওয়ান ভরের বস্তু কোনটা? এটা। তাহলে এটার উপর নিট বল কত হবে? এটা হলো যেহেতু এই বস্তুটির ওজন ভর বেশি, এজন্য ওজন বেশি হওয়ার কারণে এম থ্রি বস্তুটাকে বাম দিকে আছে, তার মানে এটা নিচের দিকে পড়ছে। তাহলে লিখতে হবে এম ওয়ান জি মাইনাস কি টান বল টি ওয়ান ইকুয়াল কি এম ওয়ান এ ইকুয়াল কি এম ওয়ান এ, মানে এ হলো ত্বরণ, ত্বরণ কিন্তু সেম হবে। তাহলে এটা আমরা লিখতে পারি এক নম্বর সমীকরণ। দুই নম্বর দেখো, দুই নম্বর সমীকরণ আমরা কোনটা লিখতে পারি যে এম টু ভরের বস্তু, তাহলে এম টু ভরের বস্তু এখানে নিচে টান টান বলের পরিমাণটা বেশি, টি টুর পরিমাণটা বেশি, সেই জন্য কি এটা উপরের দিকে উঠছে, তাই না? তাহলে টি টু পরিমাণটা বেশি, তাহলে T two minus M two G এর ওজন বল ইকুয়াল কি হবে নিট বল এম টু এ। এখন দেখো, এখন এম থ্রি বস্তু এম থ্রি ভরের বস্তুটা কোন দিকে যাবে? নিশ্চয়ই বাম দিকে যাবে, কারণ এম ওয়ান এম ওয়ান ভরটা বেশি, তাহলে বাম দিকে যাবে। তাহলে নিশ্চয়ই টি ওয়ানের পরিমাণটা বেশি, তাহলে T one minus T two equal কি হবে? ইকুয়াল হবে M three A, sorry M three A. তাহলে এটা হলো কত? তিন নম্বর সমীকরণ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তো এখন আমরা কি, এখন আমরা এই ত্বরণের মানটা বের করবো। তাহলে আমরা যদি এক দুই এবং তিন নম্বর সমীকরণ যোগ করি, তাহলে এক যোগ দুই যোগ থ্রি, এই তিন নম্বর সমী এই সমীকরণটিটা যদি আমরা যোগ করি, তাহলে এখানে আমরা কি ডান দিক থেকে কমন নিতে পারি, এ কমন নিতে পারি। তাহলে এ কমন নিলে থাকে কি M one plus M two plus M three equal কি থাকবে? ইকুয়াল এখানে দেখো টি ওয়ান টি ওয়ান কাটাকুটি হবে, T two plus plus minus কাটাকুটি হবে, তাহলে এখানে থাকবে কি M one G minus M two G. তাহলে this plus আমরা লিখতে পারি ত্বরণ এ ইকুয়াল কি G into M one minus M two by M one plus M two plus M three.
তাহলে এখানে ত্বরণের মান, ত্বরণের মানটা কত পাওয়া গেল? এখানে ত্বরণের মানটা পাওয়া গেল অভিকর্ষ সরণ ইন্টু প্রথম বস্তুর ভর মাইনাস দ্বিতীয় বস্তুর বাই বস্তুর ভর বাই টোটাল তিনটে বস্তুর ভর, তাহলে কি ত্বরণের মানটা পাওয়া গেল। আর ত্বরণের মান বের করার পরে তোমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে টান বল টি এর মানটা পেয়ে যাবে। তাহলে আমি কপি করলে দুইভাবে ম্যাথ আসে, দুইভাবে সূত্রটি দেখে দিলাম কিভাবে ত্বরণ পাবে এবং টান বল পাবে। তাহলে তোমরা বোর্ড পরীক্ষায় আসলে এভাবে করে ফেলবে ম্যাথগুলো। অবশ্য বোর্ড পরীক্ষায় এখানে মান দেওয়া থাকবে M one M M two, সেগুলো ভালো করে সলভ করবে মানগুলো ধরে। এখন আমরা জানবো কি, তাহলে কপি কলের সূত্র খুবই খুবই ইম্পর্টেন্ট, পেজটা দেওয়া হয়েছে, এটা ভালো করে ভালো করে তো বুঝিয়ে দিয়েছি, এটা ভালো করে দেখবে, প্লাস প্রশ্ন সলভ করাবে তখন আরো ভালোভাবে বুঝতে পারবে। তাহলে এখন করবো নিউটনের তৃতীয় সূত্র, নিউটনস থার্ড ল, নিউটনের তৃতীয় সূত্র। দেখো নিউটনের তৃতীয় সূত্র, নিউটনের তৃতীয় সূত্র কি বলা যায়? যখন একটি বস্তু অন্য একটি বস্তুর উপর বল প্রয়োগ করে, তখন যে অন্য একটি বস্তুর উপর বল প্রয়োগ করলো, ওই বস্তুটাও কি প্রথম বস্তুর উপর সমান বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। তাহলে এখন হলো ধরো এ একটি বস্তু, এই বস্তুটা বি কে এই যে এখানে বি একটি বস্তুর উপর বল প্রয়োগ করবে, বি কি করবে? বিও সমান বল এই বস্তুটার উপর ক্রিয়া করবে, প্রয়োগ করবে। এটা হলো নিউটনের তৃতীয় সূত্র, অর্থাৎ ক্রিয়া বল ইকুয়াল ইকুয়াল কি প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল, এটাই নিউটনের তৃতীয় সূত্র। তো নিউটনের তৃতীয় সূত্র আমরা যখন হাঁটি, আমরা যখন হাঁটি তখন যে মাটির উপর বল প্রয়োগ করি, আমাদের শরীরের মানে দেহের সমান যে ওজনের পরিমাণ যে বল প্রয়োগ করি, তখন মাটিও কি সেম পরিমাণ বল আমাদের উপর প্রয়োগ করে, যার কারণে আমরা হাঁটতে পারি। আরেকটা দেখবো, তোমরা যখন দেওয়ালে ক্রিকেট বল ছুঁড়ে মারো, তখন যে বলটি ছুঁড়ে মারো দেওয়ালে, দেওয়ালে যে পরিমাণ বলে যে পরিমাণ বলে দেওয়ালকে আঘাত করে, দেওয়ালের ঠিক সেই পরিমাণ বল ওটার উপর ক্রিয়া করে, সেজন্য বস্তুটি আবার দেওয়াল থেকে ফিরে আসে। যখন কোনো বস্তু তুমি দেওয়ালে মারছো, তো বস্তুটি যে পরিমাণ বলে গিয়ে দেওয়ালে আঘাত করে, দেওয়াল ঠিক সেম সেম পরিমাণ বল ওটার উপর ক্রিয়া করে, যার কারণে বস্তুটি আবার ফিরে আসে দেওয়াল থেকে। তো এটা হলো নিউটনের তৃতীয় সূত্র। তো আজকের লেকচার এখানেই শেষ।